Hi guys, good afternoon from Mexico. এখন লাঞ্চ টাইম, দুপুর 1টা বাজে। এখন যে রান্নার প্রিপারেশনটা দেখাবো, এটা কিন্তু অফিস যাত্রী বা যারা জলদি জলদি রান্না করে খেয়ে অফিস যেতে চান বা কাজে যোগ দিতে চান, তাদের জন্য কিন্তু বিশাল হেল্পফুল। খুব জলদি আপনি রান্নাটা করে নিতে পারবেন। গাইজ, এই দেখুন, আমি সরিয়ানা থেকে এরকম বাসার ফিলেট, যেটাকে আমরা বলি বম্বে ভেটকি, আমরা কলকাতাতেও ফিশ ফ্রাই বানাই, বিভিন্ন দোকানে পাওয়া যায়। তো সেই মাছ আমি নিয়ে এসেছি। এখানে লেখা রয়েছে ফিলেট দি বাসা লেখা রয়েছে দেখুন। আর দাম নিয়েছে 12.90 পেসস। অফারে ছিল, পার কেজি দাম হচ্ছে 67.90। নর্মালি এটা দাম থাকে 80 to 85 pesos. Almost 200 গ্রাম মতন কিন্তু আমি নিয়েছি। আর এখানে কিন্তু লেখাও রয়েছে, 12 তারিখে আমি কিনেছি, 8টার সময় এই মাছটাকে কিন্তু প্যাকিং করা হয়েছে, একদম কিন্তু ফ্রেশই ছিল। দেখুন, সবজি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে প্রি কাট ব্রোকলি, এটা 400 গ্রাম একটা প্যাকেট, প্রি কাট পুরো পাওয়া যায় সরিয়ানা থেকে, ওটা কিনেছিলাম। সাথে রয়েছে গাজর, ক্যারট, আর এখানে রয়েছে বিনস। এই বিনস আর গাজরকে ঝটপট কেটে নিই, চলুন। এখন সবজি হয়ে গেছে কাটা, বিনস, ব্রোকলি আর এই রয়েছে গাজর। এবার একটা সসপ্যানে গরম জলে সবজিগুলো দিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এবার একটু হালকা 2-3 মিনিটের জন্য বয়েল করে নেবো, তাতে জলদি রান্নাটা হয়ে যাবে। সো এই দেখুন মাছটা কি সুন্দর টেক্সচার, আপনারা কমেন্ট করে জানান কেমন লাগছে। এবার এতটা মতন আমি নেব দুপুরের জন্যে, আর বাকিটা খাবো রাত্রিবেলা। তো ঝটপট কেটে নিই। মাছ কাটা হয়ে গেছে, দুটো পিসে কি সুন্দর ভাগ করে নিয়েছি। মাছটাকে ধুয়ে সুন্দর করে প্লেটে নিয়ে নিলাম। এবার দেবো হচ্ছে কুকমির হলুদ। চলুন কুকমির হলুদ একটু দিয়ে দিই। এবার দেবো হচ্ছে কুকমির লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার দিয়ে দিই। নেক্সট দেবো হচ্ছে এভারেস্টের মিট মশলা। এটা দিলে টেস্টটা দারুণ আসে, আমি আগে একবার দিয়ে দেখেছি, তো একটু দিয়ে দিই। সব কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি সরঞ্জাম। এবার দেবো জিঞ্জার গার্লিক পেস্ট, শিয়ালদা থেকে নিয়ে এসেছি, প্রচুর কোয়ান্টিটিতে, বাল্কে তুলেছিলাম। আমাদের শিয়ালদাতে হোলসেলে পাওয়া যায় বৈঠকখানা বাজারে। এবার দেবো পরিমাণ মতো নুন, যাতে টেস্টটা ভালো আসে। দিয়ে এবার কিন্তু ভালো করে এটাকে মাখাবো, ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে পুরো মাছটাতে। মশলাগুলো ভালো করে মাখানোর পর একটু ফোক দিয়ে এরকম ফুটো ফুটো করে দেবেন, তাহলে কী হবে, মশলাটা ভালো মতন ঢুকবে ভেতরে যখন কুক করা হবে। গাইজ, এটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে নেবো, সুন্দর রেস্ট করতে দেবো। এই ফাঁকে একটু আপনাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। কিন্তু ক্লাউডি, ঝিরঝিরি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু পাহাড়ি এলাকার নেচার। আর এই দেখুন দূরে পাহাড়, ফগি ছিল, সেই ব্যাপারটা একটু কেটেছে, পাহাড় কিন্তু হালকা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। কিন্তু বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে, দারুণ হাওয়া দিচ্ছে, আর ওয়েদার কিন্তু পুরো চেঞ্জ, টেম্পারেচার আরও ড্রপ ডাউন করেছে, এখন 18-19 হবে। চটজলদি রান্না করার জন্য একসাথে চারটে ওভেন ইউজ করি। দেখুন এখানে চারখানা ওভেনে চারটে জিনিস রয়েছে। এখানে দেখুন রেগুলেটারে ভর্তি, আর এখানেও কিন্তু একটা ওভেন আছে, এখানে আপনি মাংস, স্টেক এসব বানাতে পারেন। আর এই দেখুন একটা শেফ, একটা কুকের জন্যে সব রকম ওয়েপন্স কিন্তু এখানে আছে, অস্ত্র বলতে পারেন, সব কিন্তু রেডি এখানে। গাইজ, এবার প্যানের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে মাছ কিন্তু ছেড়ে দেবো। এই একটা মাছ দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দেবো। এবার সবজিটাকেও দিয়ে দেবো, এই সবজি দিয়ে দিলাম। তারপর সুন্দর করে এবার এটাকে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, তাহলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। রসুন মশলার গন্ধ দারুণ কিন্তু বেরোচ্ছে। বাটার কিনেছি সরিয়ানা থেকে, এই দিয়ে দিচ্ছি বাটার, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। বাটার দিলে ফ্লেভারটা আরও ভালো হবে। একটু মাছের গায়ে বাটারটা লাগিয়ে দিই। ওহো, দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ স্মেল। এই ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি এই ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো এভারেস্টের, এইটা এবার দিয়ে দেবো এর মধ্যে। সো গাইজ, আর একটু টেস্ট এনহ্যান্স করার জন্য দিয়ে দেবো হচ্ছে লেবু। দেখুন, এই লেবু দিচ্ছি। তো আমার ডিশ কিন্তু রেডি, দেখে নিন। ফাইনালি আমার লাঞ্চের মেনু রেডি। এখানে কি সুন্দর বাসা ফিশ আর মিক্স ভেজিটেবলসের তাওয়া ফ্রাই করা আছে, গরম গরম এখানে মুগের ডাল আর সাথে এরকম গরম ভাত। এই হচ্ছে টোটাল আমার লাঞ্চের মেনু। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।